নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। আপনার কর্মকাণ্ডকে আপনার দৃষ্টিভঙ্গির সাথে মেলে দিন এবং সফলতার দিকে ছোট ছোট পদক্ষেপ নিন। আপনি হয়তো মানসিকভাবে ক্লান্ত বোধ করতে পারেন, তাই নিজের জন্য কিছু সময় নেওয়া নিশ্চিত করুন। আজ আপনি আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবন সঠিকভাবে সমন্বয় করতে সক্ষম হবেন। কর্মজীবন সংক্রান্ত ভ্রমণ বা শিক্ষা সংক্রান্ত সুযোগ আসতে পারে, যা আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করবে। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। আজ বাড়ির জীবন আবেগগত স্থিতিশীলতা এবং সহায়তা প্রদান করবে, যা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাদারি বৃদ্ধির উপর মনোযোগ দিতে সহায়তা করবে। আর্থিকভাবে এটি আপনার সঞ্চয় পর্যালোচনা করার এবং নিশ্চিত হওয়ার একটি ভালো সময় যে আপনি আপনার ভবিষ্যৎ লক্ষ্যগুলির জন্য সঠিক পথে আছেন। প্রেমে সম্পর্কের মধ্যে স্থিরতা এবং সামঞ্জস্য সৃষ্টি করার উপর মনোযোগ থাকবে।
আপনি প্রেমে আপনার প্রত্যাশাগুলি পুনর্মূল্যায়ন করতে পারেন, যা বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি স্মরণীয় ছুটি কাটাবেন। এই সময়কালে আপনার পারিবারিক জীবনের উপর মনোযোগ থাকবে এবং আপনি আপনার মূল এবং ঐতিহ্যের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। সম্পর্কগুলি সুরম্য হবে, বিশেষত ঘনিষ্ঠ বন্ধু এবং সহকর্মীদের সাথে। স্বাস্থ্য ভালো, তবে আপনার আবেগিক সুস্থতার প্রতি যত্ন নিন। স্বাস্থ্য দুর্দান্ত, তবে নিজের জন্য সময় বের করা ভুলবেন না। অধ্যান্তিকভাবে একজন পরামর্শদাতার কাছ থেকে পথ প্রদর্শন আপনাকে মূল্যবান দৃষ্টিভঙ্গি দিতে পারে। আজ সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে, যা হারিয়েছে তা পুনরুদ্ধারের জন্য আপনি যা করতে পারেন তা মূল্যায়ন করতে সময় নিন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টার প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। আপনি সহজে জটিল বিষয়গুলি আয়ত্ত করবেন, যেহেতু আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়তে থাকবে। আপনি আপনার পড়াশোনার জন্য নতুন রিসোর্স এবং সরঞ্জাম খুঁজে পাবেন, যা শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করবে। এই রাশির শুভ রং হবে কমলা, শুভ সংখ্যা হবে বিয়াল্লিশ, শুভ রত্ন হবে চুনি, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।